ইউজের গাড়ি
মাত্র কত টাকা ভাই? বড় দাম, বড় দাম, বড় দাম, বড় দাম, বড়। দাঁড়ান দাঁড়ান, যারা কিস্তিতে গাড়ি নিতে চান, যারা হাইস চাচ্ছেন, নোয়া চাচ্ছেন, একোয়া চাচ্ছেন, একোয়া কত টাকা ডাউন পেমেন্ট দিবেন ভাই?
6,50,000।
কত মডেল?
হ্যাঁ, 19-এর মডেল,
19-এর মডেলের একোয়া মাত্র।
6,50,000।
আচ্ছা, এরপর যারা নোয়া চাচ্ছেন, নাইট রাইডার্স নোয়া থাকবে, মানে ভ্যারাইটি আইটেমের গাড়ি এক কথায়।
ক্যাশ টাকাও থাকবে, ব্যাংক লোন করাও থাকবে। এমনি কি আপনার আনরেজিস্ট্রেশন গাড়ি আপনার চাইলেও ব্যাংক লোন করে নিতে পারবেন, এটাও থাকবে।
আচ্ছা, লোন করা আছে,
লোন করা ছাড়াও আছে, ক্যাশ টাকাও আছে, ক্যাশ টাকা আছে।
ক্যাশ টাকা আছে। আচ্ছা, আইএসটি কত টাকা দিব ভাই?
আজকে আইসটি দিব 8,60,000 টাকায়, 60 ক্যাশ টাকায়,
8,60,000। আচ্ছা, মানে কি গরম গরম হয় আজকে?
ক্যাশ টাকায়, ক্যাশ টাকায়।
হ্যাঁ, ক্যাশ টাকায়। ওকে, আমরা আজকে প্রথম একটা চমৎকার এলিয়ন নিয়ে আসছি, এটা দিয়ে লিবর ভাই
এটা কিন্তু ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, একবারে জাপান থেকে আসার পরে যে কিনছিল ওনার কাছে আছে, এক হাতে মালিক, কখনো মালিক চেঞ্জ হওয়া নাই, না কখনো মালিক চেঞ্জ হওয়া নাই।
এক হাতের ভাই। আচ্ছা, এটা কি ইঞ্জিন কন্ডিশন ভালো?
একবারে চালায় চেক করে নিতে পারবো, 100% ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ ভালো আছে।
এই যে দেখেন গ্লাসটা, সুমন ভাই, এই যে গ্লাসটা কিন্তু অরিজিনাল, আমি একটু দেখাই দিই আগে, দেখেন এই দেখেন গ্লাসটা কিন্তু অরিজিনাল।
আচ্ছা, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। হয়তো দেখাই দেন, দেখাই দেন সুমন ভাই। এই যে অরিজিনাল গ্লাস।
তারপরে পিছনে গ্লাসটা একটু দেখাই দিই, দেখেন
আচ্ছা, দেখা দেন, সিএনজি করা আছে।
সিএনজি করা, এই যে দেখেন পিছনে গ্লাসটা অরিজিনাল, অরিজিনাল।
আচ্ছা, লাইভটা সবাই শেয়ার করবেন। এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
তারপর আমি পিছনে একটু
এটা ব্যাগ ডালাটা খোলেন। আমরা নাইট ট্রেডার্স আছি ঢাকা রামপুরা আফতাবনগর, ঢাকা রামপুরা আফতাবনগর। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। সুমন ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন
লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন।
এই সিএনজি করা।
সিএনজি করা আছে।
তারপরে আমি এই যে আরেকটু দেখাই, এই দেখেন ভিতরটা দেখেন কত ফ্রেশ, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ,
এই খুঁড়িটা একটু দেখাই দেন না যে কখনো এটা কি কালার করা হয়েছে কিনা,
মানে কোনো হিটিং হিস্টোরি, মাইর অ্যাক্সিডেন্ট নেই।
নাই। এই যে দেখেন
আচ্ছা, বাম্পার করাও আছে। এটা মডেল কত বলেন সুমন ভাই?
এটা চারটা চাকাই একবারে ফ্রেশ, শুধু দোয়া মশার কাজ আছে।
আচ্ছা,
দেখেন আমি কোনো দোয়া মশা পলিশ কিচ্ছু করি নাই, দেখেন দেখেন।
না, র অবস্থা মাত্র আসছে। এরপর আমরা লাইভ শুরু করলাম। এই যে দেখেন এসি টাচ, এসি কিন্তু সফট টাচ। যারা লোনে এবং কিস্তিতে হাইস চাচ্ছেন, সিএইচআর চাচ্ছেন, সব পাবেন। এই গাড়িটা দিব আমরা ক্যাশে। সুমন ভাই
জি আমি বনাটা একটু একটু দেখাই, শুধু একটু টাচাপের কাজ আছে মমিন ভাই, এই গাড়িটা একটু টাচাপের রঙের কাজ আছে, এছাড়া কোনো কাজ নাই।
খোলেন খোলেন। হ্যাঁ, হালকা হালকা একটু রঙ।
হ্যাঁ এই যে দেখেন একটু টাচাপের, আমি একটু বনাটা দেখাই দিই, দেখেন
এই যে দেখেন, আচ্ছা দেখাই দিলাম,
এই যে দেখেন ইঞ্জিন একটু দেখেন, দেখছেন কোনো ধোয়া মশা ওয়াশ পলিশ কিচ্ছু করি নাই, দেখেন যেভাবে আনছি ঠিক ওইভাবেই রাখছি, কোনো কিছু করা হয় নাই।
কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। আচ্ছা, এটা সব ওয়াশ পলিশ করে দিয়েন।
জি এটা হ্যাঁ, যখন নিবে তখন ওয়াশ পলিশ করে দেবে।
বলেন দাম কত সুমন ভাই?
এটা দামাদামি করতে পারবেন না, এটা দাম পড়বে হলো আপনার 18,60,000।
1860। মডেল কত?
এটা হচ্ছে 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন।
1860।
হ্যাঁ কাগজপাতি আপডেট আছে, ফার্স্ট পার্টি মালিক। এটা কখনো দুই হাত হয় নাই।
আচ্ছা,
আর নাম ট্রান্সফার আমি সাথে সাথে করে দিতে পারবো, সাথে সাথে ওই দিনই নাম ট্রান্সফার করে দিতে পারবো।
সাথে সাথে। ঠিক আছে, এরপর আমরা কি দেখাম ভাই বলেন?
এরপরে আমি ওই যে একটা আইসটি দেখাই, একবারে ক্যাশ টাকায়, ক্যাশ টাকা।
ক্যাশ।
যারা সামনে ঈদ আসতেছে, অল্প বাজেট আছে, ছোটো গাড়ি নেবেন, বাড়ি যাবেন, একবারে ক্যাশ টাকা একটা আইসটি গাড়ি, 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। এটা বলেন, এটা তেলের গাড়ি?
তেলের গাড়ি।
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, লক করা।
অকটেন দিবেন।
অকটেন দিবেন এটা।
এই যে ব্যাক সাইডে টিভি, ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে। যারা অ্যাকোয়া চাচ্ছেন অ্যাকোয়া পাবেন। প্রচুর গাড়ি আছে কিন্তু ভিতরে, কিন্তু প্রচুর গাড়ি আছে। করোলা ক্রস থাকবে, সিএইচআর থাকবে, হাইস থাকবে, স্কোয়ার নোয়া থাকবে, প্রিমিও থাকবে, পিয়াস থাকবে। কিস্তিতে নিতে পারবেন। এই গাড়িগুলো কিস্তিতে হবে, লোনে হবে। আর এই পাশে অ্যাকোয়া আছে, 6,50,000-এ অ্যাকোয়া পাবেন। 6,50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা অ্যাকোয়া নিতে পারেন। আমরা আইএসটা দেখাচ্ছিলাম, গ্লাস অরিজিনাল আছে, লাইটগুলো অরিজিনাল পাবেন এবং ভিতরে ইন্টেরিয়র আমরা দেখাবো। সুমন ভাই লকটা ছুটান, বিসমিল্লাহ। এটা বনারটা একটু খুলে দেখা দিই, ইঞ্জিন রুমটা দেখাই দিই।
এটা কিন্তু 1300 সিসি।
বাহরাইনের ভাই লাইভটা শেয়ার করবেন, সুজন ভাই।
এটা কিন্তু এসি কিন্তু রানিং, এই যে দেখেন এসি কিন্তু রানিং, এসি রানিং, একবার চালাই চালাই চেক করে টেস্ট করে নেবেন।
হ্যাঁ এসরানি। আচ্ছা, সিসি কত বললেন?
এটা 1300 সিসি তেলের গাড়ি।
1300 তেলের গাড়ি। এটা বলেন কত, ছোট করে বলে দিবেন একবারে।
এটা একবারে দামাদামি করতে পারবো না, এটা দাম কোনো লোনও হবে না, এটা একবার ক্যাশ টাকা 8,60,000, 8,60,000, ফার্স্ট পার্টি মালিক, কাগজপাতি 1 বছর 2 বছর পাবে।
8,60,000। আচ্ছা, পেপারস ভরপুর আপডেট।
পেপার হ্যাঁ একবার আপডেট আপডেট।
আচ্ছা, এরপর আমরা একটু কিস্তিতে যাই।
এরপরে আমি আপনার যে ব্যাংক লোন করা এই এক্সিওটা, এটা হচ্ছে 2019-এর মডেল, 25 জি গ্রেডের, আর 2025-এর 3-এ রেজিস্ট্রেশন হয়েছে, এখন তো 5 মাস রানিং শেষ হয়ে যেতেছে প্রায়, লোন হয়ে গেছে, একটা কিস্তি গেছে, একটা কিস্তি গেছে, বাকি আছে 59টা।
আচ্ছা, এটা কি লোন হয়ে গেছে? একটা গেছে, তাহলে আর 59টা কিস্তি বাকি। আচ্ছা, 59টা কিস্তি বাকি আছে। এই যে ভিতরটা দেখেন। আচ্ছা,
এটা কিন্তু নন হাইব্রিড, এই যে আমি দেখাই দিই।
এটা অকটেন না ভাই?
ওকে, ওকে, এই দেখেন নন হাইব্রিড এটা
অকটেন দিবেন। মারুফ ভাই কেমন আছেন জানাবেন। এই যে দেখেন ভিতরটা, মাশাআল্লাহ।
দেন, আমি ইঞ্জিনটা একটু উড়ে দেখাই দিই। এই যে দেখেন,
এই যে ভিতরটা
বুঝছেন, এটা কিন্তু আপনার একবারে ধরতে গেলে নতুনই, খালি উনি অনলি 15 থেকে 20 দিন ইউজ করছে গাড়িটা, 20 দিন ইউজ করছে, একটা কিস্তি দিয়ে উনি বিক্রি করে দিছে।
15 থেকে 20 দিন। এটা ডাউন পেমেন্ট কত?
এটা এখন আমাকে লোন হয়েছে 17 লক্ষ টাকা, আর কিস্তি হয়েছে 17 লাখে 39,500 টাকা করে, 60 কিস্তি হয়েছে, একটা কিস্তি গেছে, 59টা কিস্তি বাকি আছে। আর এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে 14 লক্ষ টাকা, 14 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
14 লক্ষ টাকা। আচ্ছা, এরপর আমরা নোয়া দেখাই।
এরপরে আমি একটা নোয়া দেখাই, এটা রেজিস্ট্রেশন হয়েছে মাত্র 4 দিন আগে, মাত্র 4 দিন আগে রেজিস্ট্রেশন হয়েছে। এই যে দেন, এটা কিন্তু চট্টমেট্রো হয়েছে, চট্টমেট্রো নাম্বার হয়েছে, উনি এক্সচেঞ্জ করিয়া আপনার তারপরে অন্য গাড়ি নিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ডেকোরেশন ফ্রি পাবেন, ডেকোরেশনটা কিন্তু ফ্রি পাবেন।
হ্যাঁ, ডেকোরেশন ফ্রি।
আর ওই ভদ্রলোক এত শৌখিন লোক, গাড়িটা যে এত সুন্দর ডেকোরেশন করছে মোহন ভাই, আমি একটু দেখাই ভিতরেটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর ডেকোরেশন করছে, দেখেন ভিতরে একটু দেখাই আমি।
আচ্ছা,
এটা কিন্তু তেলের গাড়ি, non hybrid, Non hybrid,
non hybrid. এটা ভিতরটা একটু দেখেন, এটা পুশ স্টার্ট কিন্তু, হ্যাঁ পুশ স্টার্ট। এটা ডোর কি দুটোই পাওয়ার?
দূরে পাওয়ার।
টু ডোর পাওয়ার।
দেখেন মোহন ভাই, এই পর্যন্ত আমি দেখিনি এত সুন্দর ডেকোরেশন, আমি দেখিনি। দেখেন
কিন্তু বাই করছে নিজে।
এই দেখেন, উনি করছে।
এই দেন
ও
দেখছেন কত সুন্দর ডেকোরেশন। এই দেন গেট লাটুটা দেখেন একটু।
এই যে এটা না
ওই যে সামনে দেখেন, উনি একদিনও ইউজ করেন এই গাড়িটা, খালি জাস্ট নেওয়ার পরে নাম্বার হয়েছে, নাম্বারে ডেকোরেশন করে পরের দিন উনি বিক্রি করে দিচ্ছে।
তেলের গাড়ি,
তেলের গাড়ি। এটা কিন্তু 2019-এর মডেল, এটা কিন্তু red wine colour, red wine colour.
এটা কালারটা 1900 মডেল, red wine.
এটা
এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে সুমন ভাই?
আমি ইঞ্জিন লাইটটা দেখাই দিই
বড় ভাই ডাউন পেমেন্ট কত? ডাউন পেমেন্ট
না, এটা এখন আমাকে ডাউন পেমেন্ট আমি চাই লোক 21 লাখ 50, 21 লাখ 50 দিতে পারবো ডাউন পেমেন্ট, 21 লাখ।
21।
এই যে দেখেন
কিন্তু সব যেভাবে গাড়ির সাথে আসছে জাপান থেকে ওইভাবেই আছে না?
ওইভাবে আছে সব কিছু। বললাম না উনি গাড়ি আপনি ডেলিভারি নেন না, খালি জাস্ট আমাদের কাছে রাইখেই উনি ডেকোরেশন করছে, তারপরে উনি আবার চেঞ্জ করে এখন বড় অন্য গাড়ি নিছে।
আচ্ছা, কিস্তি কি কিস্তি গেছে?
না না, রেজিস্ট্রেশন হয়েছে তো 4 দিন আগে, কিস্তি যাবে কীভাবে? সামনে মাস থেকে কিস্তি শুরু হবে।
মানে কিস্তি শুরু হয় নাই।
না, শুরু হয় নাই।
আচ্ছা, তাহলে ডাউন পেমেন্ট লাগতেছে কত বললেন?
21 লক্ষ টাকা ফাইনালি ডাউন পেমেন্ট, 21 লক্ষ টাকা ফাইনালি ডাউন পেমেন্ট।
21 লক্ষ টাকা। ওকে, এরপর আমরা একবার দিকে যাব, এটা দিব।
একটা দেখাই, এইটা লোক আপনার 2019-এর মডেল, ব্ল্যাক কালার, কালারটা কিন্তু black, black colour.
আচ্ছা, black colour projection Light,
এটা 6,50,000 টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো, এটাই সেটা।
এটাই সেটা 6 লক্ষ
আর এটা মোট দাম হয়েছে আপনার 21,50,000, 21 লাখ 50, 6 লাখ 50।
21 লাখ 50, আর ডাউন পেমেন্ট 6 লাখ 50। এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্ল্যাক কালার। যদি অন্য কালার প্রয়োজন হয় কারো, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আর যারা ক্যাশ টাকায় নেবেন, এই যে ক্যাশ টাকার, এই যে এটা কিন্তু আমি দেখাই দিচ্ছি আইসটিটা ক্যাশ টাকায় 8,60,000 টাকা ক্যাশ টাকা, আর 60,000 ক্যাশ টাকা, এটা কিন্তু লোন হবে না।
হ্যাঁ, 8 লক্ষ 60 আইএসটি ক্যাশ টাকায়, লোন হবে না,
আর এটা যদি নেন তাহলে এটা কিন্তু ব্যাংক লোন হবে, ব্যাংক লোন হবে।
এটা ব্যাংক লোন হবে। আচ্ছা, এটা দিব এক্সিউটা,
আর এটা কিন্তু ব্যাংক লোন করে আছে, একটা কিস্তি গেছে, 59টা বাকি আছে, 39,000 করে 500 টাকা করে মাসে কিস্তি চালাবে। আর এখন আমাকে ডাউন পেমেন্ট 14 লাখ বলছি, আসলে কিছু একটা আমি তাকে অনার করবো, ঈদ উপলক্ষে কিছু টাকা অনার করে দেবো, কমাই দেবো ইনশাল্লাহ।
কিছু কমাই দিবেন ইনশাল্লাহ। আচ্ছা, একটা ও নোয়া আছে একটা পিছনে আমাদের
তারপরে SI Noah WXB, WXB full লোডের গাড়ি যারা খুঁজতেছে,
WXB ফুল লোডের গাড়ি, বডি কিট করা,
টু ডোর পাওয়ার,
টু ডোর পাওয়ার। কোন দিকটা ঢুকবো সুমন ভাই? এই যে দেখেন, উফ, leather seat.
এটা কিন্তু সিট কিন্তু leather, seat Leather. এই যে তারপরে ভিতরে আপনার ইয়া মনিটর আসছে, সিলিং মনিটর, এই দেখেন সিলিং মনিটর সহ
এটা মাইলেজ 73,000 না ভাই?
73,000 মাইলেজ,
73,000 মাইলেজ, ফুল লোডের গাড়ি। এটা মডেল কত?
19,
1900 মডেল,
12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো এটা, 12।
12। গাড়ির দাম
গাড়ির দাম পড়বে লোক আপনার 36 লক্ষ টাকা, 36 লক্ষ টাকা গাড়ির দাম পড়বে।
36। 19-এর মডেলে একটা নোহা পাচ্ছে টু ডোর পাওয়ার, দাম
আর এটার মোট দাম হয়েছে 36 লক্ষ টাকা, ডাউন পেমেন্ট দিতে পারবো 12 লাখ টাকা, আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে। আমরা কোনো কিস্তি দিই না, নাইট এসের পক্ষ থেকে কিন্তু কোনো কিস্তি হয় না, আমরা ব্যাংক লোনের মাধ্যমে গাড়ি বিক্রি করি, নতুন গাড়ি। আর অনেকে আছে মনে করেন আমরা কিস্তি দিই, আমরা কিস্তি দিই না, এই ধরনের ফোন টোন দিয়ে আমাদের বিরক্ত করবেন না ভাই, দয়া করে।
ঠিক আছে।
আর যারা ক্যাশ টাকায় কেয়ার 42 খুঁজতেছেন, 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন,
5, এটা কি রেডি হয়েছে এখন?
এটা কিন্তু একবার রেডি গাড়ি,
আচ্ছা, এর আগে এটা ওয়াশ পলিশ বাকি ছিল।
বাকি ছিল। এই যে দেখেন, আমি ভিতরে একটু দেখাই দিই মনে।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটা কি স্ট্যান্ডার্ড রূপ?
স্ট্যান্ডার্ড রূপ।
আচ্ছা, স্ট্যান্ডার্ড উপর নোয়া অনেক বাইক খোঁজেন সিলেটে বেড়া, বিশেষ করে খোঁজাখুঁজি করে। এটা কি সিএনজি এলপিজি হয়েছে সুমন ভাই?
এটা নামানা থেকে সিএনজি করা মোহন ভাই,
নাবানা থেকে সিএনজি করা আছে না? নাবা থেকে সিএনজি করা আছে।
নামানা সিএনজি করা, লক করা, এটা
আচ্ছা, 53 সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা সব কুকে
সব ওকে আছে, এসি রানিং আছে, কোনো কাজ কাম নাই। চাকাটা দেখেন আপনি, কোনো কাজ কাম নাই, দেখেন চাকার রিংটা কত সুন্দর লাগানো আছে। তারপরে এই যে ইঞ্জিন আমি একটু দেখাই দিই, এই যে দেখেন ভিতরটা দেখেন।
ফ্রি।
তারপর আসলে আমি ওয়াশ পলিশ করে দেবো।
বলে ছোট করে বলে দে,
এটা কিন্তু সামনে পিছিয়ে গ্লাস কিন্তু অরিজিনাল অরিজিনাল আছে, এটা চালাই চেক করে একবার নিতে পারবেন।
অরিজিনাল আছে।
এটা মোট আমি দাম চাই হলো 13 লক্ষ টাকা, এটা ফাইনালি আমাকে দিতে হবে 12,60,000, 60,000 ফাইনালি দাম,
12,60,000। সিলেটে ভাই আইসা পড়ছে নোয়ার লাগিয়া,
12,60,000। দামাদামি করতে পারবেন না, 12,60,000।
সিলেটে ভাইরা স্ট্যান্ডার্ড উপর নোয়া খোঁজে।
কিন্তু কাগজপাতি কিন্তু ফুল 1 বছর 2 বছর পাবেন, আপডেট আমি আপডেট করে দেবো, কাগজপাতি 1 বছর 2 বছর ফুল পাবেন।
আচ্ছা, সিলেটে ভাই একটা শেয়ার করে দিন। হ্যাঁ, আচ্ছা, এবার ধরুন আরেকটা গাড়ি দেখাইলি, বাইরে গাড়ি একটা।
এটাও কিন্তু এখনো রেডি হয় নাই, রেডি এটা করতেছি, এটা অনেকদিন যাবত দিব না এটা পরে, ওটা রেডি হয় নাই এখনো।
আচ্ছা, রেডি করেন, পরে দিব না তাহলে। আচ্ছা, নোয়া কি ওটা দিব? আচ্ছা, রেডি হয় না, ভিতর দিকে ঢুকে দেয় আমরা।
হ্যাঁ, ভিতরে দেখাই দিই।
আচ্ছা, ভিতরে হাইস আছে, যারা হাইস দরকার আমরা হাইস দিব ইনশাল্লাহ। সাথে থাকেন, পাশে থাকেন। আমরা night traders, Dhaka Rampura Aftabnagar, Dhaka Rampura Aftabnagar night traders ব্যাঙ্গালোরে, এবং কিস্তির মাধ্যমে যারা গাড়ি নিতে চান ওই বেড়া যোগাযোগ করতে পারেন।
এই যে প্রিমিয়াম গাড়ি কিন্তু ব্যাংক লোন করা, এটা অলরেডি ব্যাংক লোন করা আছে।
আচ্ছা, এটা দিয়ে আমরা প্রিমিয়াম ব্যাঙ্গালোর করা,
যারা বাইরে থেকে আসবেন, এমনি কি দেখা যায় সময় নাই, লোন করবেন, লোন করতে তো সময় প্রয়োজন আছে, মিনিমাম 15-20 দিন, না সময় নেই, তারা তো আসে অল্প কিছু দিনের জন্য।
প্রবাসী ভাইদের এত সময় নাই। আচ্ছা, এটা মডেল কত সুমন ভাই?
এটা হচ্ছে 2019-এর মডেল, ফুল লোডের গাড়ি। এটা সিট পাওয়ার আছে, হ্যাঁ সিট পাওয়ার, আইডল স্টপ আছে, এপিএস প্যাকেজের।
মানে সিট পাওয়ার। আচ্ছা আচ্ছা,
এটা আপনার কাগজপাতি ফুল 1 বছর 2 বছর পাবেন, আপডেট আছে।
এই যে একটু ভিতরটা দেখা যাবে, এই যে এসির কিন্তু টাচ, এসি টাচ পাবেন।
এটা
এবং এটা কি পুশ ভাই?
পুশ
পুশ স্টার্ট এবং idle stop, seat power, full লোডের গাড়ি, ফুল ডেকোরেশন করা আছে।
idle stop আছে, seat power. এই দেখেন, এটা কিন্তু ডেকোরেশন করা এটা। হ্যাঁ, এটা যে নেবে অন্তত 6,50,000 টাকা কম তার সেভ হবে,
6,50,000 টাকা সেভ হবে।
সেভ হবে, সেভ হবে এই কারণে দেখেন উনি রেজিস্ট্রেশন করছে 1,65,000 টাকা, এই টাকাটা কিন্তু মাইনাস হবে।
আচ্ছা আচ্ছা
তারপরে ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্সের টাকাটা মাইনাস হবে, ব্যাংক লোন প্রসেস ফিটা মাইনাস হবে, ডেকোরেশন করছে এই টাকাটা মাইনাস হবে। তারপরে উনি 6টা কিস্তি দিছে 3,60,000 টাকা, এই টাকাটাও কিন্তু মাইনাস হবে।
আচ্ছা,
তাহলে যে নেবে অন্তত এই টাকাটা তো তার সেভ হইতেছে, সেভ হইতেছে।
সেভ হইতেছে, রাইট। তাহলে এই গাড়িতে ডাউন পেমেন্ট কত দিতে হইতেছে সুমন ভাই?
এটা আমাকে এখন ডাউন পেমেন্ট দিতে পারবেন 23,60,000।
আর গাড়ির দাম কি কত ধরতেছেন?
আর ব্যাংক লোন হয়েছে 22,50,000, তার ভিতরে 6টা কিস্তি গেছে, এখন ব্যাংক পাবে 18 লক্ষ টাকা, আর আমাকে দিতে হবে 23,60,000, 23,60,000 দিতে পারবেন।
হ্যাঁ, 23,60,000। আচ্ছা, নেক্সট আমরা করোলা ক্রসটা একটু দেখাই দিই ভাই।
হ্যাঁ, করোলা ক্রস, এটা কিন্তু একবারে আনকমন একটা কালার,
কালার খুবই ইউনিক, খুবই চমৎকার এবং খুবই আনকমন একটা কালার,
এটা কিন্তু আপনার একবারে ব্র্যান্ড নিউ আসছে, জিরো মাইলেজ আসছে এটা কিন্তু 2024-এর মডেল, জিরো মাইলেজ আসছে এটা।
জিরো মাইলেজ। আচ্ছা, মানে জাপানও চলে নাই, ঠিক আছে, এই গাড়িটা জাপানও চলে নাই, দেখছেন?
না,
মাশাআল্লাহ, এটা মডেল কি 19 না 20?
না, 24, 24, 24-এর মডেল।
24, 24-এর মডেল। আচ্ছা, 24-এর মডেলের গাড়ি আসলে লাইভ করছি কিনা জানি না।
এই যে দেখেন, আমি পরে থেকে শুধু চালাই আনছি 283 কিলোমিটার, জাস্ট এতটুকুই চলছে।
283, এই মানে এই যে মাইলেজটা আছে, মনে হয় যে জীবনের প্রথম এত কম মাইলেজের একটা গাড়ি দেখাইতেছে।
83 দেখেন না, মাইলেজ একটু দেখেন।
এই যে দেখেন 283 কিলোমিটার।
মোহন ভাই, সবাই বলে যে অটো ব্রেক আছে, সামনে কোনো কিছু পড়লে হার্ড ব্রেক করলে গাড়ি স্টার্ট আপনার ব্রেক হয়ে যাবে। আর এই গাড়িটা যখন আমি গিয়ারে দিব, আপনি পিছনে দাঁড়ায় থাকলে আপনি গাড়ি কখনো নিতে পারবেন না। আপনার যে দেখেন এই ড্রাইভারে মারিয়ে দিব, কিন্তু এটা আপনার মারতে পারবেন না, গাড়ি আপনার ব্রেক হয়ে যাবে, পিছনে যাবে না, সামনেও যাবে না।
যাবো না, মারাত্মক গাড়িটা।
কিন্তু এটা কিন্তু আমি কোনো গাড়িতেই পাই নাই, খালি যখন হার্ড ব্রেক হয়ে যায় তখন কিন্তু অটো ব্রেকে কাজ করে।
আচ্ছা,
আর এটা আপনি পিছনে এখন দাঁড়াই থাকবেন, আমি ব্যাক গিয়ার দিব, গাড়ি যাবে না, না গাড়ি যাবে না এটা।
যাবো না। এটা কয় ফিট দূরে থাকতে হইব মিনিমাম?
হ্যাঁ,
কতটুকু গাড়ি কতটুকু দূরে থাকলে যাবো না?
জাস্ট এটা সেন্সারের থেকে দূরে থাকতে হবে।
সেন্সরের থেকে কিছু দূরে থাকতে।
হ্যাঁ, সেন্সারে যখন এটা কাজ করবে তারপর থেকে এটা আপনি যাবে না গাড়ি।
হ্যাঁ, আচ্ছা, এই যে সেন্সরগুলো, এই যে এই পাশে সেন্সর, ঠিক আছে,
এটা চাবিটা লেখেন, এটা চাবিটা, চাবি এটা চাবি, হ্যাঁ
ওকে। সুমন ভাই, এটা ডাউন পেমেন্ট কত লাগবে ভাই?
এটা কিন্তু আপনার প্যারানোমিকটা, এই যে এটা কিন্তু প্যারানোমিক সহ,
বড় ভাই?
এটা কিন্তু প্যারানোমিক সহ। এই দেখেন, এটার অপশনগুলো আমি একটু দেখাই দিই মহিন ভাই, দেখেন এই যে দেখেন, এটা কিন্তু প্যারানোমিকটা, এই যে দেখেন আকাশ দেখা যাবে।
আচ্ছা, হুম হুম হুম,
আর মানুষ এখন করলা হ্যারিয়ার বিক্রি করে করলা খরচ কিনতেছে,
হ্যাঁ, এটা তো একদম লাক্সারিয়াস একটা গাড়ি
দেখছেন। তারপরে আপনার এই যে সিট কিন্তু দুইটাই কিন্তু হিটার, এই যে দেখেন, এই যে
সিটিটা। এই যে পাশে, এই যে
দেখছেন, অটো ব্রেক হয়ে যাবে, এটা কখনোই যাবে না। আমি গাড়ি একটু স্টার্ট করে দেন, এই যে গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে। দেখেন এটার অপশনগুলো দেখেন, হ্যারিয়ারের ভিতরেও আপনার এত অপশন দেয় নাই, না আসে নাই, কখনো আসে নাই।
এত ফিচার আসে না।
এই যে দেখেন আমি ব্যাক গিয়ার দিলাম, আপনি এটা গিয়ার দিলে আপনার গাড়ি যাবে না, আপনি পিছনে নিতে পারবেন না। এই যে দেখেন, দেখছেন
পিছনে যাবো না, পিছনে তো গাড়ি আছে, পিছনে যাবো ভাই।
না,
বন্ধ করে দেন, সাউন্ড বন্ধ করে দেন, মিউজিকটা বন্ধ করে দেন।
আপনি পিছনে দাঁড়ালে কখনো আপনি গাড়ি যাবে না,
বন্ধ হয়েছে?
যাবে না। আপনি যদি পিছনে দাঁড়ান গাড়ি,
দাঁড়ালাম, দেখেন দি, আমি দাঁড়াইলাম।
হ্যাঁ আরো সামনে আসেন, এই দেখছেন গাড়ি ব্রেক হয়ে গেছে, গাড়ি ব্রেক হয়ে গেছে, ব্রেক হয়ে গেছে।
হয়ে গেছে ব্রেক, গাড়ি অলরেডি ব্রেক। আমি কিন্তু গাড়ি খুব কাছে, একদম কাছে।
এই যে সাপ,
চলতেছে লাইট।
এই যে আপনার সামনে গাড়ি যাবে না,
আমি পিছনে দাঁড়াইছি, গাড়ি কিন্তু ব্রেক হয়ে গেছে।
আমার সামনে যে হ্যাঁ গাড়ি যাবে না,
এই শরীফ ভাই দাঁড়াইছে, তারাক না,
যাবে না, গাড়ি যাবে না, না না।
না মারার সুযোগ নাই তো, চাইলেও মারতে পারতেন না তাইলে মারাত্মক। ঠিক আছে, ওকে। তাহলে ডাউন পেমেন্ট কত ভাইয়া বলেন? ডাউন পেমেন্ট বলেন।
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন 18 লক্ষ টাকা,
18 লক্ষ
18 লক্ষ টাকা, 18 থেকে 18 লাখের প্লাস ডাউন পেমেন্ট দিতে পারবেন। আর এটা মোট দাম হয়েছে 59 লাখ টাকা, 59।
59। সাইলেন্ট। হ্যাঁ শরীফ ভাই এসে আমরা একটু জটপট করি।
তারপর আমার কাছে যে জিআরএ স্পোর্টস আছে সিএইচআর,
আকাশ ভাই thank you very much সাথে থাকার জন্য। আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে 2020-এর মডেল, 20-এর মডেল।
20-এর মডেল। আচ্ছা, 20-এর মডেল, এটা মাইলেজ হচ্ছে 71,000। ঠিক আছে, এটা দাম কত চাচ্ছেন ভাই?
এটা দাম পড়বে লোক আপনার 40 লক্ষ টাকা, 40 লক্ষ টাকা Down payment দিতে পারবে 12 লক্ষ টাকা, বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে।
40 লক্ষ। Down payment? আচ্ছা, ওকে। নেক্সট আমাদের পিয়াস,
পিয়াস, এটা কিন্তু একবারে মাইলেজের রাজাই, রাজাই।
মাইলেজের রাজা। হ্যাঁ,
পিয়াসের মতো এত মাইলেজ কোনো গাড়ি বাংলাদেশে এখন পর্যন্ত যায় নাই, কোনো রেকর্ড নাই, একমাত্র পিয়াসেই রেকর্ড।
যারা হাইব্রিড নিতে চান এবং ওই ভাইয়েরা মাইলেজ নিয়ে যারা টেনশন করেন,
আর অনেকে অনেকে বলে যে হাইব্রিড ভালো না, হাইব্রিড বর্তমানে কিন্তু হাইব্রিড ছাড়া কোনো গাড়িও নাই, হাইব্রিড কিন্তু বেশি চলতেছে রানিং।
এখন হাইব্রিডই বেশি, সিএইচআর হাইব্রিড হয়, এরপর আপনি কি বলে পিয়াস হাইব্রিড, একোয়া হাইব্রিড, অনেক গাড়ি এখন হাইব্রিড। ভাইয়া এটা একটু বলেন ডাউন পেমেন্ট কত লাগবে?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবে 11.5 লক্ষ থেকে 12 লক্ষ টাকা। আর এটা মোট দাম হয়েছে 27,50,000 টাকা।
আচ্ছা,
তারপরে যে সিএসআর কিন্তু আমার কাছে রেড ওয়াইন আরেকটা আছে
খুবই চমৎকার। এটা মাইলেজ ইয়ে কি বলে ডাউন পেমেন্ট 12 লাখ না ভাইয়া?
12 লাখ।
12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট। 20-এর না 19-এর?
ব্ল্যাকটা কিন্তু বিক্রি হয়ে গেছে, তিনটাই কিন্তু ছিল, তিনটা ছিল, একটা বিক্রি
লাখটা হয়। এটার সাথে তিনটা ছিল, ঠিক আছে, 25টা। এটা ডাউন পেমেন্ট 12 লাখ
12 লাখ। আর এটা মোট দাম হয়েছে 39,50,000 50।
39 50। হাইস্টটা একটু বলবেন ভাই, ডাউন পেমেন্ট কত লাগবে? এটা কি সুপার জিএল?
হাইসটা এটা কিন্তু এই দেন, এই যে আমি দেখাই, এই যে দেখেন মোহন ভাই একটু দেখাই আমি, এই যে সুপার জেল, এটা কিন্তু অরিজিনাল সুপার জেল এই যে।
আচ্ছা আচ্ছা, এটা অনলাইনে চেক করে নিব, কোনো সমস্যা নেই, অনলাইনে গুগলে চেক করা যায়।
তারপরে এটা কিন্তু টু ডোর পাওয়ার মোহন ভাই, এই যে দেখেন, এই দেখেন, এই যে পাওয়ার, এই যে দেখছেন, এই যে পাওয়ার,
টুটোর পাওয়ার। আচ্ছা,
টু ডোর পাওয়ার,
ও
টু ডোর পাওয়ার। এই যে দেখেন ভিতরে একটু দেখাই আমি, এই যে দেখেন
এটা মডেল কত বলেন ভাই?
2019-এর মডেল,
19-এর মডেল, ডাউন পেমেন্ট কত? 13 লাখ, 15 লক্ষ, 15 লক্ষ টাকা।
না 15 লাখ, 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট। আর রেজিস্ট্রেশন খরচটা আলাদা দিতে হবে, 1,85,000 টাকার মতো রেজিস্ট্রেশন খরচ ওটা আলাদা দিতে হবে। আর ব্যাংক লোন করতে গেলে ইন্স্যুরেন্স সহ ওটা ওখানে কিছু টাকা আরও বাড়বে।
আচ্ছা,
আর এটা হলো আপনার মোট দাম হয়েছে 43,50,000, 43.50।
43 50। আচ্ছা, পিছনে আমাদের নোয়া আছে আরো দুইটা, ফিল্টার আছে একটা।
একটা হচ্ছে হাইব্রিড 20-এর মডেল,
আচ্ছা, এটা দিয়ে শুরু করে ব্ল্যাকটা, ব্ল্যাক না সরি,
এটা কিন্তু রেড ওয়াইন,
এটা রেডিয়ন বা পার্পেল বলে আর কি, পার্পেল বলে।
পার্পেল পার্পেল কালার। এটা হচ্ছে 2020-এর মডেল, হাইব্রিড ইউনিট, 25 স্টার, আপনার 2 ডোর পাওয়ার, 2 ডোর পাওয়ার।
টু ডোর পাওয়ার,
এটার আপনার প্রাইস পড়বে লোক আপনার 36 লক্ষ টাকা, ডাউন পেমেন্ট দিতে পারবেন 13 লক্ষ টাকা,
13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট না?
13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, 36 লক্ষ টাকা, 36, হাইব্রিড।
মোট দাম কত ভাইয়া? 36 লক্ষ টাকা, হাইব্রিড। আচ্ছা, আর এই পাশে ফিল্টারটা ভাইয়া 20।
এটা কিন্তু 20-এর মডেল, 20।
আচ্ছা,
আর ফিল্ডারটাও কিন্তু 20-এর মডেল, 20-এর মডেল।
ফিল্টার 20-এর মডেল, এটা ডাউন পেমেন্ট কত বলেন?
এটা 9,50,000, 50।
9 লক্ষ 50। 20-এর মডেলের ফিল্টার 9 লক্ষ 50-এ পাচ্ছে, তাই তো?
জি, এটা কিন্তু 25 স্টার আবার অকটেন
9 লক্ষ। অকটেন, অকটেন দিবেন, পুশে স্টার্ট,
25 স্টার। এই যে আমি ভিতরে একটু দেখাই দিই, দেখেন, এই দেখেন 25 স্টার।
এই যে পুশ, 20-এর model non hybrid, octane দিবেন, Push start, down payment 9 লক্ষ টাকা, মোট দাম
এটা কিন্তু non hybrid, 25 star. এটা মোট দাম পড়বে 28,50,000, 28.50, বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, ব্যাংক লোন হবে।
28.50, বাকি টাকা ব্যাংক লোনে নিতে পারবেন। হ্যাঁ, নেক্সট আমরা আরেকটা
হ্যাঁ, তারপরে আমাদের এটা হচ্ছে এস নোয়া 2019-এর মডেল, ওয়ান ডোর পাওয়ার, চাবি স্টার, চাবি স্টারটা, এটা নন হাইব্রিড।
চাবি start, non hybrid,
এটা কিন্তু ক্যাপ্টেন সিট সহ। এই যে দেখেন, আমি ভিতরে একটু দেখাই দিই, দেখেন এই যে
non hybrid but captain seat আছে নাকি?
ক্যাপ্টেন সিট দেখেন।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট দিতে পারবে আপনার 12 লক্ষ টাকা, 12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
12 লক্ষ টাকা।
আর এটা মোট দাম হয়েছে 37,50,000। আসলে কিছু একটা অনার করবো।
দাও, এই ঠিকানাটা বলবেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Rampura Aftabnagar, B block, main road, night traders.
আচ্ছা, আর লোনের জন্য বা কিস্তির জন্য কি কি প্রসেসিংগুলো আপনাদের?
যেগুলো আমাদের কাছে লোন করা আছে রেডি গাড়ি, ওইগুলোর ক্ষেত্রে শুধু এক কপি ছবি আর একটা ভোটার কার্ডের ফটোকপি দিবেন, ডাউন পেমেন্ট টাকাটা দিবেন, সাথে সাথে আপনি গাড়ি ডেলিভারি নেবেন।
ওকে
আর যেগুলো করা নাই এইগুলোর ক্ষেত্রে আপনি ছবি, voter card, TIN certificate, bank statement, trade লাইসেন্সের ফটোকপি, বিদ্যুৎ বিলের কপি, এ ধরনের ডকুমেন্ট আমাদের দিবেন, আমরাই লোন করাই দিব।
ওকে, যারা লোনে বা কিস্তিতে গাড়ি নিতে চান, নতুন গাড়ি, পুরাতন গাড়ি না, নতুন গাড়ি, তারা নাহিদ ট্রেডার্স এসে আপনি যোগাযোগ করতে পারেন।
ওই যে নাইট ট্রেডার্সের মালিক ওনার সামনে আছে,
আর
ভিডিও দেখাইতেছে,
নাহিদ ভাই এসে, নাহিদ ট্রেডার্সের ওনার্স আমাদের নাহিদ ভাই, এদের দেখছেন এভাবে কিন্তু কাস্টমারদেরকে আসলে সার্ভিস দিচ্ছে এদের।
ওই যে ওই গাড়িটা ডেলিভারি দিব। মহিম ভাই, এই যে এক গাড়িটা ডেলিভারি দিব, আসেন আমি একটু দেখাই, আসেন।
আমার এক প্রবাসী ভাই ফোন দিছে, ওই ভাইয়ের আসলে গাড়ি দেখাইতেছে নাহিদ ভাই।
এই যে 2020-এর মডেল,
এটা কোনটা? বিশাল মডেল, কি হয়েছে এটা, ঘটনাটা কি?
এটা ঘটনাটা এই যে মুস্ত আছে, জাপান থেকে আসছে গতকালকে, এটা পরে থেকে আসছে গতকালকে। এই যে আমার এই ভালোবাসা সার নিতেছে এটা
গতকাল আসছে। আরে স্যার এখন পলাই থাকে। কি অবস্থা বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই, কি
এই আমি এটা কথা শরম করে ভাই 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 ভাই, আমি কথা কইতে পারি না।
ভাই ভেজাল কি অবস্থা কোন ভাই?
স্যার।
আলহামদুলিল্লাহ ভাই,
গাড়ি নিয়ে আপনি তো হ্যাপি?
আমি হ্যাপি হ্যাপি।
হ্যাঁ ভাইয়াতে কি অবস্থা, কথাবার্তা লেনদেন মোটামুটি
হ্যাঁ, এটা কথার কাছে সব ঠিক আছে আপনার, ইনশাল্লাহ
ঠিক আছে? আচ্ছা, তার মানে যারা গাড়ি কিনতে চায়, পুরাতন গাড়ি বা সরি নতুন গাড়ি যারা লোনে নিতে চায় বা কিস্তিতে নিতে চায়, তারা কি নাইট ট্রেডার্স
আসলে নিতে পারবে গাড়ি, এটা সমস্যা নাই। ওনাদের কথায় কাজে সব ঠিক আছে।
বাইকে আজকে বুঝাই দিতেছেন গাড়ি?
জি, আজকে বুঝাই দেবো এটা।
Okay, thank you very much. Okay, সবাইকে ধন্যবাদ।
মাশাআল্লাহ, যারা আসলে লোনে বা কিস্তিতে গাড়ি নিতে চান তারা এই নাইট যোগাযোগ করতে পারেন। ঢাকা রামপুর আফতাব টাওয়ার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সুমন ভাইয়ের, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ সর্বোচ্চ সার্ভিস পাবেন। আমরা চ্যালেঞ্জ করছি, যারা লোনে বা কিস্তিতে নিতে চান আপনারা যদি কোনো প্রকার কমপ্লেন জানাইতে পারেন, আমরা সেদিন থেকে ইনশাআল্লাহ লাইভ করবো না, কিস্তির গাড়ি লাইভ করবো না, কমপ্লেন আসলে ইনশাআল্লাহ।
ভিডিও করবো না। আর ব্যাংক লোনের গাড়িগুলো আরেকটু বলে দেই, যারা ব্যাংক লোনের গাড়ি কিনেন দয়া করে কিস্তিটা ঠিক মতো দিবেন।
এটা আমাদের
ব্যাংক লোনের গাড়ির কিস্তিটা অন্তত বাজাইবেন না যে 2 মাস 3 মাস পর পর একটা দিব, এই ধরনের কাজ কখনোই করবেন না। অন্তত কিস্তিটা রানিং রাখবেন, রানিং রাখবেন, কিস্তিটা দিবেন।
রানিং রানিং। ওকে, সুমন ভাইকে ধন্যবাদ, নাইট আজকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম, আল্লাহ।